এখন আমি হয়তো রক্তে মাংসে গড়া কোনো মানুষ নই, ব্যর্থ প্রেমের জাতাকলে পৃষ্ঠ একজন প্রাক্তন প্রেমিক শুধু। শান্ত কোনো প্রভাতের স্নিগ্ধ সিক্ততা এখন আর আমাকে স্পর্শ করে না, অথবা পড়ন্ত বিকেলে দক্ষিণের মৃদুমন্দ হাওয়া, এসব এখন আমাকে কিছুই স্পর্শ করে না। ভালোবাসার সমস্ত একদিন আকাশের নীল খামে ভরে পাঠিয়ে দিয়েছিলাম তোমার ঠিকানায়। তুমি জন্মেছিলে এই হৃদয়ের অনুভূতিতে, জন্মেছিলে ভালোবাসার ক্যানভাসে আর কবিতায়। আমার অস্তিত্ব সম্পৃক্ত ছিল এক নারীর মোহনীয় ভালোবাসায়। আমার বিশ্বাস ছিল হয়তো তুমি জন্মেছিলে শুধু আমার জন্য। তারপর এক যুগ পর সিদ্ধান্তের চৌকাঠে দাঁড়িয়ে তোমাকে ফেরানোর সব প্রচেষ্টা যখন বন্ধ কপাটের রক্তিম হাতে সমূলে বিনাশ, তখন মস্তিষ্কের স্নায়ু কোষে খেলা করা ভালোবাসার সমস্ত অনুভূতি ঘোর পাক খেতে খেতে মুখ থুবড়ে পড়ে, আর্তনাদ করে। বাস্তবতার বেড়াজালে তুমি ফেসে গেছ, আমার হতে বহু দূরে না ফেরার পথে। যুগান্তরেও তুমি হয়তো আর কখনোই ফিরে আসবে না জানি। তাই প্রাত্যহিক জীবনে না শব্দ শুনলে অবলীলায় হিমলগ বিষ ছড়িয়ে পড়ে আমার শিরা উপশিরায়। তখন সমস্ত স্নায়ুকোষ নিস্তব্ধ বনভূমির মতো নিথর হয়ে যায়। বুকের গভীরে কষ্ট পুষে পুষে আমি বেদনার প্রাসাদ গড়েছি নোনা জলে। আমি কষ্টে হাসি, কষ্টে বাঁচি, কষ্ট ফেরি করি, অথবা কান পেতে কষ্টের আর্তনাদ শুনি কোনো। আমি এখন আর ভালোবাসি না, তবুও আমার সমস্ত ভালোবাসা শুধু তোমার জন্য।
এখন আমি আর কবিতা লিখি না, তবুও আমার সমস্ত কবিতা শুধু তোমার জন্য। এখন আমি আর রক্তে মাংসে গড়া কোনো মানুষ নই। ব্যর্থ প্রেমের জাতাকলে পৃষ্ঠ একজন প্রাক্তন প্রেমিক শুধু। ছাপাখানা নিষিদ্ধ এই সভ্যতায় বুক ভর্তি ব্যর্থ প্রেমের কবিতা নিয়ে ঘুরে বেড়াই।